প্রিয় ভাই ও বোনেরা, আজকের আলোচনার বিষয় স্ত্রীর প্রতি স্বামীর কর্তব্য। অনেকেই মনে করেন শুধু স্ত্রীকেই সব দায়িত্ব পালন করতে হবে, কিন্তু ইসলামে স্ত্রীও স্ত্রীর প্রতি দায়িত্বশীল। আর এই দায়িত্বের বিষয়ে রসুলুল্লাহ সাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের স্পষ্ট শিক্ষা দিয়েছেন। হাদিস: কালা রসুলুল্লাহ সাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খাইরুক্কুম খাইরুক্কুম লি আহলিহি ওয়া আনা খাইরুক্কুম লি আহলি। অর্থাৎ তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে নিজের পরিবারের, অর্থাৎ স্ত্রীর কাছে উত্তম, আর আমি নিজ পরিবারে তোমাদের সর্বোত্তম। প্রিয় শ্রোতা, এই হাদিসে রসুল সাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন, একজন ভালো মুসলমান, ভালো মানুষ সেই যে নিজ স্ত্রীর সাথে উত্তম আচরণ করে। পরিবারে সুন্দর ব্যবহার, সম্মান, দায়িত্বশীলতা, সহযোগিতা এসবই স্বামীর কর্তব্য। স্ত্রীকে কটু কথা বলা, অন্যায়ভাবে কষ্ট দেওয়া বা অবহেলা করা ইসলামে নিন্দনীয়। বরং স্ত্রীকে ভালোবাসা, খাবার, পোশাক, নিরাপত্তা ও মানসিক প্রশান্তি দেওয়া, এই সবই স্বামীর ফরজ দায়িত্ব। আসুন আমরা স্ত্রীদের সম্মান করি, তাদের প্রতি সহানুভূতিশীল হই, যেন আমাদের ঘর হয় শান্তির জান্নাত। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।